নমস্কার, ফেব্রুয়ারীর রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের দ্বিতীয়তম মাস। এই মাসের অধিপতি গ্রহ চন্দ্রদেব। এবার বলবো সর্বশেষ রাশি মীন রাশির ফেব্রুয়ারি মাস কেমন হতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি কিছুটা চ্যালেঞ্জ থাকবে। কর্মক্ষেত্রে পরিবেশ আপনাদের কিছুটা প্রতিকূল হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্র এই মাসে কিছুটা পরিস্থিতি সমস্যাবহুল থাকলেও আপনাদের কম বেশি কর্মে উন্নতি হবে। যারা ব্যবসা করছেন সেখানেও কিছুটা চ্যালেঞ্জ থাকবে, তাই ব্যবসায় আপনাদের সতর্কতার সাথে লগ্নি করা প্রয়োজন। আর্থিক ক্ষেত্র মীন রাশির জন্য এই মাসে খুব একটা ভালো নয়, খরচ বাড়বে, তাই সঞ্চয়ের সম্ভাবনা অনেক কম। শিক্ষার্থীদের জন্য এই মাসটি ভালো, তবে আপনাদের মনোযোগ কখনো কখনো পড়াশোনা থেকে সরে গিয়ে অন্য কোনো দিকেও যেতে পারে, যেটা আপনাদের নিয়ন্ত্রণ করা বিশেষভাবে প্রয়োজন। না হলে কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে এই মাসে আপনাদের সাফল্য সম্ভব নয়। পারিবারিক ক্ষেত্র বলতে গেলে আপনাদের জন্য এই মাসে খুব একটা অনুকূল নয়। মাঝে মাঝে পরিবারের মধ্যে ঝগড়া, অশান্তি হওয়ারও সম্ভাবনা আছে। মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে সতর্কতা অবলম্বন করুন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের মায়ের স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনাদের মায়ের একটু মেজাজ গরম হওয়ার জন্য পরিবারে সমস্যাও হওয়ার সম্ভাবনা আছে। প্রেম ভালোবাসার কথা বলতে গেলে মীন রাশির জন্য এই মাসে প্রেমের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। পার্টনারের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। আপনারা পার্টনারকে খুশি করার জন্য কিছু উপহার দিতে পারেন, যার ফলে আপনাদের সম্পর্ক অনেক ভালো হবে, অনেক উন্নতি হবে। কিন্তু যারা বিবাহিত রয়েছেন সেখানে সম্পর্ক কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছুটা সমস্যাবহুল হলেও বড় কোনো সমস্যা আপনাদের কিন্তু হবে না এই মাসে।
মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। সংক্রমণ অথবা জ্বর, চোখের সমস্যায়ও ভোগান্তি হওয়ার সম্ভাবনা আছে আপনাদের এই মাসে। তাই স্বাস্থ্যের প্রতি অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে প্রয়োজন। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বাড়তি সতর্কতা অবলম্বন করুন, না হলে কিন্তু দুর্ঘটনা হওয়ারও সম্ভাবনা আছে এই মাসে। তো যাই হোক, সব মিলিয়ে বলতে গেলে মীন রাশির জন্য বছরের দ্বিতীয় মাস মিশ্রফল নিয়ে এসেছে।